সকলকে জানাই বিশ্বকর্মা পূজার শুভেচ্ছা। এটা আমার জেঠুর বাড়িতে পুজো হয় প্রত্যেক বছরই। তো আমার বর, দাদা এরা সকলে কাকরি বাড়ির থেকে ঠাকুর নিয়ে এসেছিলো। ঠাকুর ঠাকুর নিয়ে সব ঠাকুর রাখছিল। এই সবাই দেখো। তারপরের দিন সকালে আমি, আমার বর সকলে মিলে, পাড়ার মেয়ে, বউ সবাই মিলে সবজি কাটছিলাম। আর এদিকে বৌদি, বান্ধবী, দাদা এরা হচ্ছে পুজোর কাজ করছিল সব ঘরে বসে, আর আমরা বাইরে বসে সবজি কাটছিলাম। যেহেতু খিচুড়ি হবে, লাবড়া, তারপরে পোলাও, চাটনি, মিষ্টি এসব প্রসাদ দেওয়া হয়েছিল। আমার বর ভালোই সবজি কাটে, অল্প হেল্প করছিল। ঠিক আছে, তাও আমিও সাহায্য করি। এই সকালে দেখো সবজি কাটা হচ্ছিলো। ঠাকুরটা খুব সুন্দর হয়েছিল, বেশ বড়ই হয়েছিল কাকরি বাড়ির ঠাকুর। আর প্রত্যেক বছর কাকরি বাড়ির থেকেই নিয়ে আসে। এরপর তো পুজো শুরু হয়েছে, ঠাকুরমশাই চলে এসেছিলো, যে পূজা হচ্ছিলো। অনেকে উপাস ছিল, বৌদি, বান্ধবী, পাড়ার সকলে। এই যে তারপরে যজ্ঞ শুরু হলো, আর আমি রেডি রেডি হয়ে বাইরে বসে বসে পুজো দেখছিলাম। আর বরকে বলছিলাম আমার একটু ভিডিও করে দাও। জেঠিও বসেছিল, সকলে বাইরে বসে বসে পুজো দেখছিলাম। এরপরে যে বাইরে আমার বর কাশি টাশি বাজাচ্ছিল, আমরা বাড়ি থেকে বসেই পূজা দেখছিলাম আর সবাই মিলে হাসাহাসি করছিলাম, খুব মজা হচ্ছিলো। এই যে পুজো হচ্ছে, ঠাকুরমশাই পুজো করছে, সবাই দেখো। ওরা সব বৌদিরা অঞ্জলি টঞ্জলি দিয়েছিল। সবাই বসে আছে অঞ্জলির জন্য, সব পাড়ার মেয়ে সবাই মিলে বসে আছে। আর আমার বর এই যে কাশি বাজাচ্ছে আর দেখছিল। সবচেয়ে লেটেস্ট হচ্ছে আমার বরের গাড়ি হচ্ছে আসামে, ও এখানে বসে ডিজিটাল পূজা দিচ্ছিল। ঠাকুরমশাইকে বলছিল ভালো করে মন্ত্রটা পড়ে দাও যেন আমার বাইক অবধি পৌঁছায়। যাই হোক, এখানে বসে ও গাড়ির পুজো দিয়েছে। লাস্টে যখন পুজো শেষ হলো, যে আমাদের সব পাড়ার অনেকে গাড়িটা রাখছিলো, ওটা আমার ভাইয়ের গাড়ি, আমার বাবার গাড়ির পুজো হচ্ছিলো। পুজো শেষের পরে সব গাড়ির পুজো হলো, তারা সবাই বসে বসে দেখলাম যে পাড়াতে সবাই টোটো টোটো সবাই দিয়েছিল। আর এদিকে ছাদে আর কি প্রসাদ রেডি হচ্ছিলো আর কি, খিচুড়ি সবজি সব ছাদে রান্না হয়েছিল, পনিরের সবজি, পোলাও, একটা ঘ্যাট, খুব ভালো হয়েছিল প্রসাদটা। আর সন্ধ্যাবেলা আমিও রেডি রেডি হয়ে চলে এসেছি, এখানে প্রসাদ বিতরণ হচ্ছিলো। আমি তো কিছু কাজ করিনি, আমি শুধু বসে বসে দেখছিলাম আর কি। এই যে এদিকে খিচুড়ি খুব ভালো হয়েছিল খিচুড়িটা।
চাটনি। আর এদিকে আমার বর তো সেই কাজ করছিল, ও সবাইকে বসে বসে খিচুড়ি দিচ্ছিল, কাজ করেছিল, অনেক কাজ করছে, সবাইকে প্রসাদ দিচ্ছিল ওই আর পাড়ার একটা কাকিমা মিলে ওরাই কাজ করছিল। আর এদিকে পাড়ার সকলে মিলে একসাথে।